ছোটবেলার থেকে নামাজ পড়ছি, মাদ্রাসায় নামাজ না পড়লে ভাত দেয়নি, এই পর্যন্ত নামাজ। সাইফুদ্দিন বাবার কপালে দাগ নাই, হাসান বাবার কপালে দাগ নাই, শফি বাবার সবই সাদা। অথচ চার পাঁচ বছর হলো সে কেবল জুব্বা টুব্বা ধরেছে, ধরে নবীর বিরুদ্ধে পীরেদের বিরুদ্ধে বেড়ায়। দেখবেন যে এই জায়গায় এত বড় একটা কালো দাগ হয়ে গেছে। কবে জানেন? নবী না মানে যারা মুহায়েত কাফের তারা এ দুনিয়া। গাঁজা খাইলে হবে কি, আমার নবীর পক্ষে তো আছে। তোর টুপি আর জুব্বা থাকলে হবে কি, তুই তো বলছিস কলেমার ভিতরে নবীর নাম রাখা যাবে না। নবীও যা আমিও তা, নবী কাঁচা মাটি দিয়ে বানানো, এইগুলো তার ওরা বলতেছে না। তাহলে আমাদের ও তো নবীর প্রেমিক, ঠিক কিনা? ও চুল দাড়ি গাঁজা খায় তার উপর ব্যাপার। অনেকেই তো বিড়ি সিগারেট আমরা সবই খাই, আমিও তো জর্দা ছাড়া পান আমার স্বাদ লাগে না। তাই বলে আবার গাঁজা জায়েজ করতেছি না, আবার তা মনে করেন না। ও গাঁজা খাইলে কি হবে, আমার নবীর পক্ষে তো আছে। আর ওরা কি নবীর পক্ষে আছে? জোরে বলেন, নাই। একজন পীর যদি ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলি বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা, কোরআনের কথা আহলে বায়াতের কথা পবিত্র বানিয়ে দিয়েছে আল্লাহ। অথচ পীর কি বলছে? এজিদের কোনো দোষ ছিল না, ওই পীরের থেকে এই বাউল মেলা ভালো। বলছে যা করো তাই করো রে মন, পিছের কথা রেখো স্মরণ বরাবরই। একেবারে ক্লিয়ার শোনেন। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, সমন মানে ওই বাউলের ভাষায় আজরাইল, কোন দিন হাতে দেবে দড়ি। গৌসে পাকের বাবাও তো চিন্তা করছে আমি কি করে ফেললাম, খোঁজে খোঁজে উনি চলে গেছে। ফলের মালিক আল্লাহর ওলি, সুবহানাল্লাহ। গৌসে পাকের বাবা আল্লাহর ওলি, ওলি ওলিকে চিনে কি চিনে না? আমি সাধারণ একটা কথা বলি, ওলি পর্যন্ত যাচ্ছি না। দেখবেন সুন্নি যত লোক আছে, আলেম বা বেআলেম, সুন্নিদেরকে দেখলে খোদার কসম করে বলছি মনে হয় চিনা চিনা ভাব, তাই না? আর নিজের ভাইও যদি ওহাবি হয় তো মনে হয় লোকটা কি দেয়, ও আচ্ছা ঠিক আছে। আরে ছোটবেলার থেকে নামাজ পড়ছি, মাদ্রাসায় নামাজ না পড়লে ভাত দেয়নি, এই পর্যন্ত নামাজ। সাইফুদ্দিন বাবার কপালে দাগ নাই, হাসান বাবার কপালে দাগ নাই, শফি বাবার সবই সাদা। অথচ চার পাঁচ বছর হলো সে কেবল জুব্বা টুব্বা ধরেছে, ধরে নবীর বিরুদ্ধে পীরেদের বিরুদ্ধে বেড়ায়। দেখবেন যে এই জায়গায় এত বড় একটা কালো দাগ হয়ে গেছে।
তা আমি এবার বলি যে ভাই আমরা তো ছোটবেলার থেকে নামাজ পড়তেছি, কিন্তু আমাদের দাগ হয় না, তোরা কি অ্যাসিড দিয়ে পুড়াইস নাই? মানে আপনার কথা যত বেদাতি। ভাইরা আমার, আসসালামু আলাইকুম। আপনি অলি চিনে অলিকে নাকি? স্বর্ণকারে সোনা চিনে, জহুরি চিনে জহুর, শুয়ারে চিনে কচু।